ব্রিসবেন টেস্টে দ্বিতীয় দিনের খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই এক নতুন ইতিহাস রচনা করলেন ভারতের তারকা পেসার জসপ্রীত bumrah. অস্ট্রেলিয়ার বিপক্ষে তার অসাধারণ পারফরম্যান্সের মাধ্যমে তিনি গড়লেন এমন এক অনন্য রেকর্ড যা একশো সাতচল্লিশ বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাসে আগে কখনো ঘটেনি। একশো নব্বই টেস্ট উইকেট নেওয়ার ক্ষেত্রে বুমরাহের গড় মাত্র উনিশ দশমিক একাশি। এই রেকর্ড তাকে টেস্ট ক্রিকেটের ইতিহাসে এক অনন্য জায়গায় নিয়ে গেছে। এত কম গড়ে উইকেট নেওয়া বোলার টেস্ট ক্রিকেটের দীর্ঘ ইতিহাসে আর কেউ নেই। বুমরাহের এই রেকর্ড তার নিয়ন্ত্রিত লাইন, লেন্থ, গতি এবং বৈচিত্র্যের এক চমৎকার উদাহরণ। bumrah দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়াতে মোট আটবার এক ইনিংসে পাঁচ উইকেট শিকার করেছেন। এর মাধ্যমে তিনি টপকে গিয়েছেন কিংবদন্তি কপিল দেবকে, যিনি এই দেশগুলিতে সাতবার ইনিংসে পাঁচ উইকেট নিয়েছিলেন। এশিয়ার বাইরের মাটিতে বুমরাহর দশবার পাঁচ উইকেট নেওয়ার রেকর্ড তাকে ভারতীয় বোলারদের মধ্যে শীর্ষস্থানে নিয়ে গেছে। শুধু ভারতীয়দের মধ্যেই নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও এটি এক বিরল কৃতিত্ব। ভারতীয় বোলারদের মধ্যে ইনিংসে পাঁচ উইকেট নেওয়ার তালিকায় bumrah এখন শীর্ষ দশে জায়গা করে নিয়েছেন। মাত্র চৌত্রিশটি টেস্টে এমন কৃতিত্ব অর্জন করা বুমরাহর দক্ষতা এবং ধারাবাহিকতারই পরিচয়। বুমরাহর এই রেকর্ড শুধু একটি ম্যাচের নয়, তার পুরো কেরিয়ারের ধারাবাহিক সাফল্যের প্রতিফলন। তিনি প্রমাণ করেছেন পরিশ্রম, শৃঙ্খলা এবং ফোকাসের মাধ্যমে নতুন রেকর্ড তৈরি করা সম্ভব। তার এই কৃতিত্ব বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের বোলারদের কাছে এক অনুপ্রেরণা হয়ে থাকবে। একশো সাতচল্লিশ বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাসে বুমরাহর এই রেকর্ড শুধুমাত্র ভারতীয় ক্রিকেটের নয়, বরং বিশ্ব ক্রিকেটের জন্য এক গৌরবময় মুহূর্ত। ব্রিসবেন টেস্টে তার পারফরম্যান্স প্রমাণ করেছে কেন তিনি আধুনিক যুগের সেরা পেসারদের মধ্যে অন্যতম। ভারতীয় দলের এই বুম বুম আগামী দিনেও আরও অনেক রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়বেন, এমনটাই প্রত্যাশা।